আসসালামু আলাইকুম, প্রবাস টিভির বিশেষ সংবাদে সবাইকে স্বাগতম। আমি জান্নাতুল ফাতেমা নওশিন। চলুন শুরু করি আজকের প্রধান সংবাদ। সংযুক্ত আরব আমিরাতে সড়ক নিরাপত্তায় যোগ হয়েছে আধুনিক প্রযুক্তির নতুন সংযোজন। চালু হয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই পরিচালিত অত্যাধুনিক রাডার, যা গাড়ির গতি পর্যবেক্ষণের পাশাপাশি চালকের আচরণও নজরদারি করবে। এই নতুন রাডার সিস্টেমের মাধ্যমে গাড়ি চালানোর সময় মোবাইল ফোন ব্যবহার, মেসেজিং, সোশ্যাল মিডিয়া স্ক্রলিং কিংবা খাওয়ার মতো মনোযোগ বিচ্যুতির ঘটনা সহজেই শনাক্ত করা সম্ভব। সংযুক্ত আরব আমিরাতে ট্রাফিক কর্তৃপক্ষ জানিয়েছে, নতুন এই প্রযুক্তির মূল লক্ষ্য হল সড়ক দুর্ঘটনা কমানো এবং চালকদের আরও সচেতন করা, কারণ গাড়ি চালানোর সময় মোবাইল ফোন ব্যবহারের কারণে প্রতিনিয়ত দুর্ঘটনার ঝুঁকি বাড়ছে। স্মার্ট এই রাডার স্বয়ংক্রিয়ভাবে চালকের ছবি ধারণ করবে এবং নিয়ম ভঙ্গের প্রমাণের ভিত্তিতে জরিমানা আরোপ করবে। গাড়ির গতি নিয়ন্ত্রণের পাশাপাশি এখন থেকে চালকের মনোযোগ কোথায় সেটিও থাকবে রাডারের নজরে। ট্রাফিক বিভাগ জানিয়েছে, এই এআই চালিত রাডার ইতোমধ্যে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সড়কে স্থাপন করা হয়েছে এবং পর্যায়ক্রমে এটি পুরো বিশ্বে বিস্তৃত করা হবে। নতুন এই ব্যবস্থার কারণে সড়কে চালকদের আরও সতর্ক হওয়ার পরামর্শ দিয়েছে কর্তৃপক্ষ। গাড়ি চালানোর সময় মোবাইল ফোন ব্যবহার কিংবা অন্য মনোযোগ বিভ্রান্তকারী কাজ থেকে বিরত থাকতে অনুরোধ করা হয়েছে। সড়ক নিরাপত্তা নিশ্চিত করতে সংযুক্ত আরব আমিরাতের এই উদ্যোগকে বিশেষজ্ঞরা ইতিবাচক পদক্ষেপ হিসেবে দেখছেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এমন সব তথ্যভিত্তিক খবর পেতে প্রবাস টিভির সঙ্গে থাকুন।